দর্শক, আমাদের মাঝে দুইজন রোগী আছেন যারা খুব অল্প সময় আগে অপারেশন করে গিয়েছেন। তো আমরা তাদের সাথে পরিচিত হই। আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম লুকমান, আমার বাড়ি কিশোরগঞ্জ, আমি দুবাই প্রবাসী।
আপনি?
আসসালামু আলাইকুম, আমার বাড়ি মুন্সিগঞ্জ বিক্রমপুর, আমি কুয়েত থাকি।
তো আপনাদের কি সমস্যা ছিল বলেন তো, আগে আপনি বলেন।
স্যার, আমার সমস্যা ছিল আমার পা প্রায় প্যারালাইসিসের মতো হয়ে গেছিলো, হাঁটতে পারতাম না, বসতে পারতাম না, একদম বেডে শুয়ে থাকতে হতো।
আর আপনার?
আমার সেম সমস্যা, মাজার ব্যথা আসলে মাজার থেকে বাম পায়ে নামছে, 10 সেকেন্ড হাঁটতে পারতাম না। আমি প্রবাসী থেকে আইছি, দেশে আইছি প্রায় 5 মাস।
আচ্ছা,
আমি 4 মাস অন্য জায়গায় ট্রিটমেন্ট করছি, বহু টাকা পয়সা নষ্ট করছি, কোনো কাজ হয় না। লাস্টে স্যারের অনলাইনের মধ্যে পরিচয় হয়, দেখি ভিডিওগুলো ভালো লাগে। 1 মাস আগে আমি আইসা অপারেশন করছি। আমার এখন 1 মাস হয়ে গেছে, কাজ খাইছি, চেক আপ করার লাগা ইনশাআল্লাহ সব আমার ভালো আছে।
তো আপনার কি অবস্থা?
জি, আমার আলহামদুলিল্লাহ অপারেশন পরে আমি এখন পুরোপুরি সুস্থ। আমি আসছি আমার এক ফ্রেন্ডের মাধ্যমে, ওনার ভাইয়ের সমস্যা ছিল, আপনার মাধ্যমে অপারেশন করে সাকসেসফুল হয়েছে। আমি আসছি আরো নির্ভয়ে যে এখানে কাটা ছিঁড়া ছাড়া মানে শুধু ফুটোর মধ্যে অপারেশন হয়, সেই কনফিডেন্সে আসছি। আলহামদুলিল্লাহ আমি হ্যাপি এবং পুরোপুরি সুস্থ এখন।
তো দর্শক, আমাদের মাঝে যে দুইজন আছেন রুগী, দুইজনই প্রবাসী রুগী, যাদের প্রবাসের টাকা ইনকাম করে দেশের অর্থনীতিকে সচল রাখে। এই দুইজন মানুষকে আমরা সুস্থ করে আবার তাদের কর্মস্থলে ফেরত পাঠাচ্ছি। তো আপনারা কবে ফেরত যাবেন?
জি ইনশাল্লাহ আমি এই মাসের ভিতরে ফেরত যাব।
আর
আমার 27 তারিখে সকাল 6:30 ফেলে,
দেখেন, যদিও আমরা অনেক সময় বলি যে একটু রেস্ট নিতে হয় এই অপারেশনের পর, কারণ কোমরের অপারেশনে ঘা শুকানোর জন্য একটু সময় লাগে, কিন্তু যেহেতু ওনাদের একটু তাড়া রয়েছে ফিরে যাওয়ার জন্য, তো ওনারা প্রায় এক মাস পরেই ওনারা ফিরে যাচ্ছেন। তো আপনাদের জন্য শুভকামনা থাকলো এবং আপনারা আপনাদের কর্মস্থলে ফিরে যে নিয়মকানুনগুলো আমি বলেছি সেগুলো একটু মেনে চলবেন এবং আপনারা সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো আমাদের দর্শকদের জন্য আপনারা যদি কিছু বলতেন।
যে এখানে আপনারা আমাদের যে কনফিডেন্স হয়েছে ইনশাল্লাহ আপনারা নির্ভয়ে এখানে আসতে পারেন এবং অপারেশন করতে পারেন নির্ভয়ে।
কোনো টেনশনের কারণ নেই। এখানে যে অপারেশনগুলো করা হয় একদম সীমামতো কাটে, তারপরে এইটাতে অপারেশন হয়। আজকে আসবেন, কালকে দুপুরের মধ্যে বাসা চলে যাবেন নিশ্চিন্তায়। ইনশাআল্লাহ 1 মাসের আগে সুস্থ হয়ে যাবেন যদি স্যারের নিয়ম কানুন মেনে চলেন।
ধন্যবাদ সবাইকে।